হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি voice অব কামিনী চ্যানেলে। আমার নাম আয়েশা আহমেদ। আমি বাংলাদেশের একজন মেয়ে যার জীবনটা সাধারণ কিন্তু হৃদয়স্পর্শী ঘটনায় ভরপুর। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের একটা বিশেষ অধ্যায়, যা আমার চাচাতো ভাই সজীব করিমকে নিয়ে। ছোটবেলা থেকেই আমরা দুজন খুব কাছে ছিলাম, যেন একটা অদৃশ্য বন্ধন আমাদের জড়িয়ে রেখেছিল। আমাদের গ্রামের বাড়িতে প্রতিটা মুহূর্তে একসাথে খেলাধুলা করতাম, নদীর ধারে বসে গল্প করতাম, আর সেই সময়গুলোতে কোনো দূরত্ব ছিল না। সজীব সবসময় আমাকে রক্ষা করার মতো করে পাহারা দিত, যেন আমি তার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ। তার চোখে আমার জন্য একটা গভীর শ্রদ্ধা আর যত্ন ছিল, যা আমাকে সবসময় নিরাপদ বোধ করাত। আমিও তার সাথে থাকতে পছন্দ করতাম, কারণ তার উপস্থিতি আমার দিনগুলোকে আরও উজ্জ্বল করে তুলত। আমাদের পরিবারের মধ্যে সম্পর্কটা খুব ঘনিষ্ঠ ছিল, কিন্তু সজীবের সাথে আমার বন্ধুত্বটা ছিল একটু আলাদা। সে আমার পড়াশোনায় সাহায্য করত, বিশেষ করে যখন আমি স্কুলের অ্যাসাইনমেন্ট নিয়ে বিপাকে পড়তাম। একবার আমি একটা প্রজেক্টে আটকে গিয়েছিলাম, আর সজীব সারা রাত জেগে আমাকে বুঝিয়ে দিয়েছিল কিভাবে তা সম্পূর্ণ করতে হয়। তার ধৈর্য আর উৎসাহ আমাকে অনুপ্রাণিত করত, আর আমি ভাবতাম যে সে যেন আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। আমরা দুজনেই স্বপ্ন দেখতাম ভবিষ্যতের, যেখানে আমরা একসাথে কিছু ভালো কাজ করব সমাজের জন্য। সজীবের স্বপ্ন ছিল একটা স্কুল খোলা, যেখানে গ্রামের বাচ্চারা ভালো শিক্ষা পাবে, আর আমি তার সাথে যোগ দিয়ে গান শেখাতে চাইতাম। এই স্বপ্নগুলো আমাদের কাছাকাছি নিয়ে আসত, কিন্তু তখনও আমরা বুঝতে পারিনি যে এটা শুধু বন্ধুত্ব নয়, একটা গভীর অনুভূতি। আমি সবসময় গান গাইতে ভালোবাসতাম, আর সজীব ছিল আমার সবচেয়ে বড় ভক্ত। আমাদের গ্রামের মেলায় একবার আমি একটা গান গেয়েছিলাম, যা ছিল প্রকৃতি আর ভালোবাসার উপর। সবাই তালি দিয়েছিল, কিন্তু সজীবের চোখে আমি দেখেছিলাম একটা বিস্ময় মিশ্রিত গর্ব। সে পরে বলেছিল, আয়েশা, তোমার গান শুনলে মনে হয় যেন সব দুঃখ দূর হয়ে যায়। তার কথাগুলো আমাকে আরও উৎসাহিত করত, আর আমি তার জন্য বিশেষ করে গান প্র্যাকটিস করতাম। আমরা দুজন নদীর ধারে বসে গান শুনতাম, আর সেই মুহূর্তগুলোতে আমাদের মধ্যে একটা শান্তির অনুভূতি ছড়িয়ে পড়ত। সজীব আমাকে বলতো যে আমার কণ্ঠস্বর তার জীবনের সুর, আর আমি হাসতাম, কিন্তু ভিতরে ভিতরে বুঝতাম যে তার কথাই সত্যতা আছে। এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের সম্পর্কটাকে আরও মজবুত করত। কলেজে যাওয়ার পর আমাদের দেখা হওয়া কমে গিয়েছিল, কিন্তু সজীব সবসময় আমার খোঁজ রাখত। সে ফোন করে জিজ্ঞাসা করত আমার পড়াশোনা কেমন চলছে, আর যদি কোনো সমস্যা হয় তাহলে সাহায্য করার জন্য প্রস্তুত থাকত।
একবার আমার কলেজের একটা ফেস্টিভ্যালে আমি গান গাইতে গিয়েছিলাম, আর সজীব দূর থেকে এসে সেটা দেখতে এসেছিল। তার উপস্থিতি আমাকে আরও আত্মবিশ্বাসী করেছিল। আর গানটা শেষ হওয়ার পর সে আমাকে বলেছিল যে সে ভেবেছিল আমি কোনো প্রফেশনাল শিল্পী। আমরা সেদিন অনেকক্ষণ কথা বলেছিলাম আমাদের ছোটবেলার স্মৃতি নিয়ে। সজীবের চোখে আমি দেখতে পেতাম একটা গভীর যত্ন, যা আমাকে বুঝিয়ে দিত যে সে আমার জন্য কতটা চিন্তা করে। এই মুহূর্তগুলো আমাদের মধ্যে একটা অদৃশ্য সেতু তৈরি করেছিল। আমাদের পরিবারের লোকজনও লক্ষ্য করেছিল যে আমরা দুজন খুব কাছের, কিন্তু তখনও কেউ কিছু বলেনি। সজীবের বাবা, যিনি আমার চাচা, সবসময় সজীবকে বলতেন যে পরিবারের সম্মান রক্ষা করতে হবে। আমার বাবা মা আমাকে শিক্ষিত করে তুলতে চাইতেন যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। কিন্তু সজীব আর আমার মধ্যে যে অনুভূতিটা বাড়ছিল তা ছিল খুবই পবিত্র এবং সত্যিকারের। আমরা কখনো কোনো সীমা লঙ্ঘন করিনি, শুধু একে অপরের সাথে থাকার স্বপ্ন দেখতাম। সজীব আমাকে বলতো যে সে চায় আমি সফল হই আর তার সাথে একটা সুন্দর জীবন গড়ি। আমিও তার স্বপ্নগুলোকে সমর্থন করতাম, কারণ তার উচ্চাকাঙ্ক্ষা আমাকে অনুপ্রাণিত করত। একদিন আমরা দুজন একটা পিকনিকে গিয়েছিলাম পরিবারের সাথে, আর সেখানে সজীব আমাকে একটা ছোট উপহার দিয়েছিল, একটা বই যাতে ছিল ভালোবাসা আর স্বপ্নের গল্প। সে বলেছিল, আয়েশা, এটা পড়ে দেখো, আমাদের জীবনও এমন হবে। আমি সেই বইটা পড়ে বুঝতে পেরেছিলাম যে তার অনুভূতি কতটা গভীর। আমরা সেদিন অনেকক্ষণ হেঁটেছিলাম, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছিলাম, আর আমাদের মধ্যে একটা শান্তির অনুভূতি ছিল। সজীব সবসময় আমাকে সম্মান করত আর আমি তার প্রতি কৃতজ্ঞ ছিলাম। এই মুহূর্তগুলো আমাদের সম্পর্ককে আরও মধুর করে তুলেছিল। কিন্তু আমরা জানতাম না যে সামনে অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ধীরে ধীরে আমাদের অনুভূতি পরিণত হয়ে উঠছিল, আর আমরা বুঝতে পারছিলাম যে এটা শুধু বন্ধুত্ব নয়, একটা সত্যিকারের ভালোবাসা। সজীব আমাকে বলেছিল যে সে আমাকে তার জীবনসঙ্গী হিসেবে দেখে, আর আমিও তার প্রতি একই অনুভূতি পোষণ করতাম। কিন্তু আমরা সবসময় পরিবারের সম্মান রক্ষা করার চেষ্টা করতাম, কোনো তাড়াহুড়ো করিনি। আমাদের ভালোবাসাটা ছিল খুবই নির্মল, যেখানে একে অপরের সুখী হওয়াটাই ছিল মূল উদ্দেশ্য। আমি সজীবের সাথে কথা বলে অনুপ্রাণিত হতাম, আর সেই আমার গান শুনে শান্তি পেত। এই ভালোবাসা আমাদের জীবনকে নতুন অর্থ দিয়েছিল। আমাদের গল্পের শুরুটা ছিল এমনই সুন্দর, কিন্তু আমরা জানতাম না যে পরিবারের বাধা আসবে। তবুও আমরা আশাবাদী ছিলাম, কারণ আমাদের ভালোবাসা ছিল সত্যিকারের। সজীব সবসময় বলতো যে ধৈর্য ধরলে সবকিছু ঠিক হয়ে যাবে, আর আমি তার কথাই বিশ্বাস করতাম। আমাদের ভালোবাসা ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করল যখন আমরা দুজন কলেজের শেষ বছরে পড়ছিলাম। সজীব একদিন আমাকে কলেজের ক্যাম্পাসে ডেকে বলল যে তার মনে আমার জন্য যে অনুভূতি আছে তার লুকিয়ে রাখতে পারছে না। তার কথাগুলো ছিল খুবই সরল এবং হৃদয়স্পর্শী, যেন সে তার সারা জীবনের স্বপ্ন আমার সামনে তুলে ধরল। আমিও তার প্রতি একই অনুভূতি পোষণ করতাম, কিন্তু আমরা দুজনেই জানতাম যে এটা শুধুমাত্র একটা পবিত্র বন্ধন, যেখানে সম্মান আর ধৈর্যের মূল।
সজীব আমাকে প্রতিশ্রুতি দিল যে সে আমার স্বপ্নগুলোকে সমর্থন করবে আর আমি তার উচ্চাকাঙ্ক্ষায় সাথী হব। আমরা সেদিন ক্যাম্পাসের একটা শান্ত কোণে বসে অনেকক্ষণ কথা বললাম আমাদের ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে। তার চোখে আমি দেখলাম একটা গভীর বিশ্বাস, যা আমাকে আরও কাছে টেনে নিল। এই মুহূর্তটা আমাদের সম্পর্ককে নতুন করে সংজ্ঞায়িত করল, কিন্তু আমরা কখনো কোনো সীমা অতিক্রম করিনি, শুধু একে অপরের মনের কথা শোনার মধ্যেই সীমাবদ্ধ রেখেছিলাম। পরের দিনগুলোতে আমরা আরও কাছাকাছি আসতে শুরু করলাম, কিন্তু সবকিছু ছিল খুবই নির্মল এবং সাধারণ। সজীব আমার পড়াশোনার নোট শেয়ার করত আর আমি তার জন্য গান গেয়ে শোনাতাম ফোনে। একবার আমরা দুজন একটা লাইব্রেরিতে একসাথে পড়তে গিয়েছিলাম, যেখানে সজীব আমাকে একটা কবিতার বই উপহার দিল, যাতে ছিল ভালোবাসা আর ধৈর্যের কথা। সে বলল, আয়েশা, আমাদের গল্প এমনই হবে যেখানে সবকিছু সময়ের সাথে সুন্দর হয়ে উঠবে। আমি সেই কবিতাগুলো পড়ে অনুপ্রাণিত হলাম আর তার প্রতি আমার শ্রদ্ধা আরও বাড়ল। আমরা লাইব্রেরির বাইরে বসে চা খেলাম আর আমাদের পরিবারের কথা নিয়ে আলোচনা করলাম। সজীব সবসময় বলতো যে আমরা পরিবারের সম্মতি নিয়েই এগোব, কারণ তাদের আশীর্বাদ ছাড়া কিছু সম্পূর্ণ হয় না।
এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের ভালোবাসাকে আরও মজবুত করত এবং আমরা দুজনেই স্বপ্ন দেখতাম একটা সুন্দর ভবিষ্যতের। একদিন আমাদের গ্রামের একটা উৎসবে আমরা দুজন অংশ নিয়েছিলাম, যেখানে আমি একটা গান পরিবেশন করলাম। সজীব স্টেজের সামনে দাঁড়িয়ে আমাকে উৎসাহ দিচ্ছিল, আর তার চোখে আমি দেখলাম একটা অপার গর্ব। গানটা শেষ হওয়ার পর সে আমাকে বলল যে আমার কণ্ঠস্বর তার জীবনের সবচেয়ে সুন্দর সুর। আমরা সেদিন উৎসবের পর নদীর ধারে হাঁটলাম, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। সজীব আমার হাত ধরে বলল যে সে চায় আমরা সবসময় এমনই থাকি একে অপরের পাশে, কিন্তু তার কথায় কোন অসম্মানজনক উদ্দেশ্য ছিল না, শুধু একটা পবিত্র প্রতিশ্রুতি। আমিও তার কথায় সায় দিলাম, কারণ তার সাথে থাকা আমার জীবনকে পরিপূর্ণ করত। এই মুহূর্তগুলো আমাদের মধ্যে একটা গভীর বোঝাপড়া তৈরি করল এবং আমরা জানতাম যে আমাদের ভালোবাসা সত্যিকারের। কিন্তু ধীরে ধীরে পরিবারের লোকজন আমাদের কাছাকাছি হওয়া লক্ষ্য করতে শুরু করল। আমার মা একদিন আমাকে জিজ্ঞাসা করলেন যে সজীবের সাথে আমার কি সম্পর্ক, আর আমি সত্যি কথা বলে দিলাম যে আমরা একে অপরকে ভালোবাসি। মা প্রথমে অবাক হলেন, কিন্তু পরে বললেন যে পরিবারের মধ্যে এমন সম্পর্ক সহজে মেনে নেওয়া যায় না। সজীবের পরিবারেও একই কথা উঠল। তার বাবা বললেন যে চাচাতো ভাই বোনের মধ্যে এমন অনুভূতি থাকা উচিত নয়। আমরা দুজনেই বিপাকে পড়লাম, কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম যে ধৈর্য ধরে পরিবারকে বোঝাব। সজীব আমাকে বলল যে আমরা কখনো কোন ভুল পথে যাব না, শুধু সময়ের অপেক্ষা করব।
এই চ্যালেঞ্জ আমাদের ভালোবাসাকে আরও পরীক্ষা করল, কিন্তু আমরা দমে যাইনি। পরিবারের মধ্যে আলোচনা শুরু হল এবং কিছু ঝগড়া বিবাদও দেখা দিল। আমার বাবা সজীবের বাবার সাথে কথা বললেন, কিন্তু দুই পরিবারেই মতভেদ ছিল। তারা বললেন যে সমাজের চোখে এমন সম্পর্ক সহজে গ্রহণযোগ্য নয় এবং আমাদের আলাদা হওয়া উচিত। সজীব আর আমি এই কথায় খুব কষ্ট পেলাম, কিন্তু আমরা একে অপরকে উৎসাহ দিতাম। একদিন সজীব আমাকে ফোনে বলল যে সে তার পরিবারকে বোঝানোর চেষ্টা করছে, আর আমিও আমার পরিবারের সাথে কথা বলছিলাম। আমরা জানতাম যে এটা সহজ হবে না, কিন্তু আমাদের ভালোবাসা ছিল এতটা শক্ত যে আমরা হাল ছাড়িনি। এই সময়টা আমাদের জন্য কঠিন ছিল, কিন্তু এটাই আমাদের সম্পর্ককে আরও গভীর করল। এক পর্যায়ে আমার পরিবার আমার জন্য অন্য একটা ছেলের সাথে বিয়ের কথা চালিয়ে দিল। আমি শুনে যেন আকাশ ভেঙে পড়ল, কারণ সজীব ছাড়া অন্য কাউকে আমি কল্পনাও করতে পারিনি। আমি মা বাবাকে অনেক করে বোঝালাম যে আমার মন শুধু সজীবের জন্য, কিন্তু তারা শুনলেন না। সজীব ও তার পরিবারের কাছে একই অবস্থায় পড়ল, কিন্তু আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক হওয়ায় সিদ্ধান্ত নিলাম যে আমরা নিজেরাই এটার সমাধান করব। আমরা পরিবারকে সম্মান করে অপেক্ষা করছিলাম, কিন্তু চাপ বাড়তে থাকল। এই মুহূর্তে আমাদের ভালোবাসা পরীক্ষিত হচ্ছিল এবং আমরা জানতাম যে ধৈর্যই হবে আমাদের অস্ত্র। দুই পরিবারের মধ্যে ঝগড়া বাড়ল এবং কিছুদিন আমরা দুজন দেখা করতে পারিনি। সজীব আমাকে মেসেজ করে উৎসাহ দিত, বলতো যে সবকিছু ঠিক হয়ে যাবে। আমিও তার কথায় শক্তি পেতাম, কারণ তার বিশ্বাস আমাকে এগিয়ে যাওয়ার সাহস দিত। আমরা স্বপ্ন দেখতাম যে একদিন পরিবার মেনে নেবে এবং আমরা একসাথে থাকব। এই কঠিন সময় আমাদের শিখিয়েছে যে ভালোবাসা শুধু সুখের নয়, চ্যালেঞ্জেরও। সজীবের ধৈর্য এবং আমার দৃঢ়তা আমাদের একত্রিত রাখল। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা পরিবারকে না জানিয়ে বিয়ে করব, কিন্তু সবকিছু আইনসম্মতভাবে। আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক ছিলাম, তাই এটা আমাদের অধিকার ছিল। সজীব আমাকে বলল যে এটা আমাদের ভালোবাসার প্রমাণ এবং পরে পরিবার মেনে নেবে। আমরা একটা শান্ত জায়গায় বিয়ে করলাম, যেখানে শুধু আমাদের দুজনের মধ্যে প্রতিশ্রুতি ছিল। আমাদের বিয়ের খবরটা পরিবারে পৌঁছাতেই যেন একটা ঝড় বয়ে গেল। আমার মা বাবা খুব কষ্ট পেলেন, তারা ভাবলেন আমি তাদের সম্মানকে অগ্রাহ্য করেছি। সজীবের পরিবারও একই অবস্থায় পড়ল। তার বাবা বললেন যে এমন সিদ্ধান্ত নিয়ে তারা কখনো মেনে নেবেন না। আমরা দুজনেই জানতাম যে এটা সহজ হবে না, কিন্তু আমাদের ভালোবাসা ছিল একটা দৃঢ় যে আমরা একে অপরকে সাহস দিতাম। আমি সজীবকে বলতাম যে সময় সবকিছু ঠিক করে দেবে, আর সে আমাকে আশ্বস্ত করত যে আমরা সঠিক পথে আছি। পরিবারের সাথে যোগাযোগ কমে গেল, কিন্তু আমরা চেষ্টা করতাম তাদের বোঝাতে।
সজীবের চোখে আমি দেখতাম একটা গভীর দুঃখ, কিন্তু তার সাথে ছিল আশা যে একদিন সবাই মিলে যাবে। এই সময়টা আমাদের জন্য কঠিন পরীক্ষা ছিল, কিন্তু আমাদের সম্পর্ক আরও মজবুত হয়ে উঠল। আমরা একটা ছোট বাড়িতে থাকতে শুরু করলাম, যেখানে শুধু আমাদের দুজনের মধ্যে শান্তি ছিল। দুই পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ বাড়তে থাকল, কখনো ফোনে, কখনো মধ্যস্থতাকারীদের মাধ্যমে। আমার চাচা, যিনি সজীবের বাবা, আমার বাবার সাথে কথা বলে বললেন যে এমন সম্পর্ক সমাজে গ্রহণযোগ্য নয়। আমরা দুজনেই এই কথায় কষ্ট পেতাম, কিন্তু আমরা কখনো পরিবারের প্রতি অসম্মান দেখাইনি। সজীব তার বাবাকে চিঠি লিখে বোঝানোর চেষ্টা করল যে আমাদের ভালোবাসা পবিত্র এবং সত্যিকারের। আমিও আমার মাকে ফোন করে বলতাম যে আমি তাদের ছাড়া অসম্পূর্ণ, কিন্তু আমার হৃদয় শুধু সজীবের জন্য। পরিবারের লোকজন আমাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিল, যা আমাদের আরও একা করে তুলল। তবু আমরা ধৈর্য ধরে অপেক্ষা করতাম, কারণ আমরা বিশ্বাস করতাম যে ভালোবাসা শেষ পর্যন্ত জয়ী হয়। এই নাটকীয়তা আমাদের জীবনকে চ্যালেঞ্জিং করে তুলল, কিন্তু আমাদের একটা অটুট ছিল। আমরা দুজন নিজেদের জীবন গড়ে তুলতে শুরু করলাম। সজীব একটা চাকরি নিল, যাতে আমরা স্বাধীনভাবে থাকতে পারি। আমি বাড়িতে থেকে গান শেখাতাম কিছু বাচ্চাদের, যা আমাকে মানসিক শান্তি দিত। সজীব সন্ধ্যায় ফিরে এলে আমরা একসাথে রান্না করতাম, গল্প করতাম আমাদের ছোটবেলার স্মৃতি নিয়ে। তার উপস্থিতি আমার কষ্টগুলো দূর করত, আর আমি তার জন্য গান গেয়ে তার মন ভালো করার চেষ্টা করতাম। আমরা স্বপ্ন দেখতাম যে একদিন পরিবার আমাদের মেনে নেবে এবং আমরা সবাই মিলে উৎসব করব। এই সময়টা আমাদের শিখিয়েছে যে ভালোবাসা শুধু রোমান্স নয়, সহযোগিতা এবং সমর্থনও। সজীব সব সময় বলতো যে আমরা একটা পরিবার গড়ব, যেখানে শান্তি এবং সম্মান থাকবে। আমাদের দিনগুলো সাধারণ কিন্তু সুন্দর ছিল, পরিবারের অভাব সত্ত্বেও। দীর্ঘ চার বছর কেটে গেল এমনি কষ্ট আর আশার মধ্যে। অবশেষে আমাদের জীবনে এল একটা আলোর রশ্মি, আমাদের কন্যা সন্তানের জন্ম। তার নাম রাখলাম নিহা, যা আমাদের ভালোবাসার প্রতীক। সজীবের চোখে আনন্দের অশ্রু দেখে আমি বুঝলাম যে এটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আমরা দুজনেই তাকে দেখে ভাবলাম যে এখন পরিবারের মন নরম হতে পারে। নিহার জন্মের খবরটা আমরা পরিবারকে জানালাম এবং প্রথমে তারা চুপ থাকলেও ধীরে ধীরে কৌতূহল দেখা দিল। আমার মা ফোন করে জিজ্ঞাসা করলেন নিহার কথা, আর তার গলায় একটা নরমতা ছিল। এই সন্তান আমাদের ভালোবাসার ফল, যা পরিবারের মধ্যে একটা সেতু তৈরি করল।
নিহাকে দেখার জন্য আমার মা বাবা প্রথমে এলেন আমাদের বাড়িতে, যদিও তারা এখনও রাগ করেছিলেন। নিহার মুখ দেখে মায়ের চোখে জল এল আর তিনি বললেন যে এটা তাদের নাতনি। সজীবের বাবাও পরে এলেন এবং নিহাকে কোলে নিয়ে তার মুখে একটা হাসি ফুটল। এই মুহূর্তটা আমাদের জন্য আসমানি আলো ছিল, কারণ সন্তানের নির্দোষতা সব রাগ দূর করতে শুরু করল। আমরা তাদের সাথে কথা বললাম, আমাদের ভালোবাসার গভীরতা বোঝালাম। সজীব বলল যে আমরা কখনো তাদের অসম্মান করিনি, শুধু আমাদের হৃদয়ের কথা শুনেছি। পরিবারের লোকজন ধীরে ধীরে বুঝতে শুরু করল যে আমাদের সিদ্ধান্ত সঠিক ছিল। এই পরিবর্তন আমাদের হৃদয়ে শান্তি এনে দিল। ধীরে ধীরে দুই পরিবার একত্রিত হতে শুরু করল, প্রথমে নিহার জন্য, তারপর আমাদের জন্য। আমরা সবাই মিলে একটা ছোট উৎসব করলাম নিহার জন্মদিনে, যেখানে ঝগড়া বিবাদ ভুলে গিয়ে হাসি আনন্দ ছিল। আমার বাবা সজীবকে বললেন যে তিনি এখন বুঝতে পেরেছেন যে ভালোবাসা কোন বাধা মানে না। সজীবের মা আমাকে আলিঙ্গন করে বললেন যে তিনি আমাকে মেনে নিয়েছেন। এই একত্রিত হওয়া আমাদের জীবনকে পরিপূর্ণ করল এবং আমরা সবাই মিলে নতুন স্বপ্ন দেখতে শুরু করলাম। নিহা যেন আমাদের পরিবারের আলো হয়ে উঠল, যা সব অন্ধকার দূর করল। আমাদের ভালোবাসা এখন সবার আশীর্বাদে আলোকিত। আমরা পেলাম আমাদের ভালোবাসার পূর্ণতা, যেখানে পরিবারের সাথে মিলে আমরা একটা সুন্দর জীবন গড়লাম। সজীব আর আমি এখন সব সময় একসাথে আমাদের সন্তানকে লালন পালন করছি। পরিবারের লোকজন এখন আমাদের সমর্থন করে এবং আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এই যাত্রা আমাদের শিখিয়েছে যে ধৈর্য এবং বিশ্বাস সবকিছু জয় করতে পারে। সজীবের সাথে আমার প্রতিটা দিন এখন আনন্দময় এবং আমরা স্বপ্ন দেখি নিহার ভবিষ্যতের। এই গল্প আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। আমাদের জীবন এখন একটা সুন্দর স্বপ্নের মতো, যেখানে পরিবারের সবাই মিলে আমরা আনন্দে থাকি। সজীব আর আমি প্রতিদিন নিহাকে নিয়ে খেলাধুলা করি, তার হাসি আমাদের সব কষ্ট ভুলিয়ে দেয়। আমার মা বাবা এখন নিয়মিত আমাদের বাড়িতে আসেন, নিহাকে গল্প শোনান এবং আমাদের সাথে খাবার খান। সজীবের বাবা মা আমাদের সাথে যোগ দেন এবং দুই পরিবারের মধ্যে যেন কোন দূরত্ব নেই। আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে ছুটি কাটাই, যেখানে ছোটবেলার স্মৃতিগুলো আবার জীবন্ত হয়ে ওঠে। সজীব সবসময় বলে যে এই একটা আমাদের ভালোবাসার জয় এবং আমি তার কথায় সায় দিই। আমাদের সম্পর্ক এখন সবার জন্য একটা উদাহরণ, যা দেখিয়ে দেয় যে সত্যিকারের অনুভূতি শেষ পর্যন্ত সফল হয়। এই শান্তি আমাদের জীবনকে পরিপূর্ণ করে তুলেছে এবং আমরা কৃতজ্ঞ যে সবকিছু ঠিক হয়ে গেছে।
নিহা বড় হচ্ছে আমাদের চোখের সামনে এবং তাকে দেখে আমরা স্বপ্ন দেখি তার ভবিষ্যতের। সজীব তাকে পড়াশোনায় সাহায্য করে, আর আমি তাকে গান শেখাই যাতে সে তার নিজের পথ খুঁজে নিতে পারে। পরিবারের লোকজন নিহাকে অনেক ভালোবাসে, তারা বলে যে সে যেন আমাদের দুজনের মিলিত রূপ। আমরা সবাই মিলে তার জন্মদিন উদযাপন করি, যেখানে হাসি আনন্দের কোন কমতি থাকে না। সজীবের সাথে আমার প্রতিটা মুহূর্ত এখন মধুর। আমরা একে অপরের সাথে কথা বলে অনুপ্রাণিত হই। আমাদের ভালোবাসা এখন আরও গভীর, কারণ এটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে পরীক্ষিত। পরিবারের আশীর্বাদ আমাদের শক্তি দেয় এবং আমরা সবাই মিলে নতুন স্বপ্ন গড়ি। এই জীবন আমাদের জন্য একটা আশীর্বাদ, যা আমরা চিরকাল লালন করব। আমি প্রায়ই ভাবি যে আমাদের গল্পটা না হলে কি হতো, কিন্তু এখন বুঝি যে ধৈর্য এবং বিশ্বাস সবকিছু পরিবর্তন করতে পারে। সজীব আমাকে বলে যে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছি এবং এখন সবাই সুখী। আমাদের গ্রামের লোকজন এখন আমাদের সম্পর্ককে সম্মান করে, যা দেখিয়ে দেয় যে সময় সবকিছু ঠিক করে। আমরা এখন একটা স্কুল খোলার পরিকল্পনা করছি, যেখানে গ্রামের বাচ্চারা শিক্ষা পাবে। সজীবের স্বপ্ন এখন আমাদের সবার এবং আমি তার সাথে যোগ দিয়ে গানের ক্লাস নেব। পরিবারের সমর্থন এই স্বপ্নকে আরও কাছে নিয়ে এসেছে। এই যাত্রা আমাদের শিখিয়েছে যে ভালোবাসা শুধু দুজনের নয়, পরিবারেরও। আমাদের জীবন এখন একটা সুন্দর ছবি, যা আমরা সবাই মিলে রঙিন করেছি। এই গল্প থেকে আমি শিখেছি যে ভালোবাসার মানুষকে হাতছাড়া করা উচিত নয়, কারণ সেই কষ্ট জীবনে কখনো ভোলা যায় না। বন্ধুরা, যদি তোমাদের জীবনে সত্যিকারের ভালোবাসা আসে, তাহলে তাকে ধরে রাখো ধৈর্যের সাথে। পরিবারের জটিলতা থাকতেই পারে, কিন্তু সঠিক পথে চললে সবকিছু ঠিক হয়ে যায়। প্রত্যেক অভিভাবকের উচিত ছেলেমেয়েদের পছন্দকে গুরুত্ব দেওয়া, কারণ তাদের সুখ তাদের পছন্দের মানুষের সাথেই। আমাদের গল্পটা প্রমাণ করে যে ভালোবাসা জয়ী হয়, যদি তাতে পবিত্রতা এবং সম্মান থাকে। সজীবের সাথে আমার জীবন এখন পরিপূর্ণ এবং আমি চাই তোমরা সবাই তোমাদের ভালোবাসাকে লালন করো। এই উপদেশ আমি দিচ্ছি আমার অভিজ্ঞতা থেকে, যাতে তোমরা কম কষ্ট পাও। বন্ধুরা, ভালোবাসা একটা পবিত্র অনুভূতি যা জীবনকে সুন্দর করে তোলে। যদি তোমরা তোমাদের হৃদয়ের কথা শোনো এবং পরিবারকে সম্মান করো, তাহলে সবকিছু সম্ভব। আমাদের মতো অনেকে হয়তো চ্যালেঞ্জের মুখোমুখি হবে, কিন্তু ধৈর্য রাখো। সজীব আমাকে শিখিয়েছে যে বিশ্বাস সবকিছু জয় করতে পারে এবং আমি তোমাদেরও তাই বলছি। প্রত্যেক সম্পর্কে সম্মান এবং যত্ন রাখো, যাতে তা চিরকালীন হয়। আমাদের গল্পটা শেষ হলো এখানে, কিন্তু এর শিক্ষা তোমাদের জীবনে কাজে লাগুক।
ভালো থেকো সবাই, এবং তোমাদের ভালোবাসাকে কখনো হারাতে দিও না। এই কথা দিয়ে আমি বিদায় নিচ্ছি। আমাদের জীবনের এই অধ্যায় আমাকে করে তুলেছে আরও শক্তিশালী, এবং আমি আশা করি তোমরা এ থেকে অনুপ্রাণিত হবে। ভালোবাসার পথে বাধা আসবেই, কিন্তু সেগুলোকে জয় করে নাও। পরিবারের সাথে মিলে থাকো, কারণ তাদের আশীর্বাদ ছাড়া কিছু সম্পূর্ণ হয় না। সজীবের সাথে আমার যাত্রা প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসা অমর। তোমাদের জীবনেও এমন ভালোবাসা আসুক যা তোমাদের সুখী করবে। এই উপদেশ আমার হৃদয় থেকে, যাতে তোমরা সঠিক পথে চলো। গল্পের শেষে বলবো, ভালোবাসাকে কেন্দ্র করে জীবন গড়ো এবং সবকিছু সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে এই গল্প শোনার জন্য। এই গল্প আমাদের সবার জন্য একটা বার্তা যে ভালোবাসা শুধু অনুভূতি নয়, একটা দায়িত্ব। তোমরা তোমাদের সম্পর্কগুলোকে লালন করো এবং পরিবারকে কখনো ভুলো না। সজীব আর আমি এখন সুখে আছি, কারণ আমরা ধৈর্য ধরেছি। তোমাদেরও তাই করতে বলবো, যাতে তোমাদের জীবন সুন্দর হয়। ভালোবাসার মানুষকে হারাতে দিও না, কারণ সেই কষ্ট অসহ্য। অভিভাবকরা, তোমাদের ছেলে মেয়েদের পছন্দকে মেনে নাও, কারণ তাদের সুখ তোমাদের সুখ। এই কথা দিয়ে গল্প সমাপ্ত করছি। আশা করি তোমরা এ থেকে শিক্ষা নেবে।